৩২ বছর ধরে হনুমান জয়ন্তীতে বজরংবলী মেলার আয়োজন হচ্ছে কোচবিহারের এই গ্রামে। গ্রামেই রয়েছে বজরংবলী মন্দির, আর আজকের দিনে হাজারো পুণ্যার্থীর জড়ো হয় মন্দির প্রাঙ্গণে। পুজো দেন বজরংবলী মন্দিরের সামনে, মোম ও ধূপকাঠি জ্বালান মনস্কামনায়। সকাল থেকে মন্দির সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয় মেলা, রাত পর্যন্ত চলবে মেলা। কোচবিহার জেলার মাথাভাঙা ১ নম্বর ব্লকের কুরসামারি গ্রাম পঞ্চায়েতের দলুয়ারপাড় পাকুড়তলা বজরংবলীর মন্দিরে শনিবার সাড়ম্বরে অনুষ্ঠিত হল ৩২তম বার্ষিকী পূজা। প্রতি বছরের মতো এবারও পূজার আয়োজন করা হয়। মন্দির সংলগ্ন মাঠে বসেছে মেলা। এই গ্রাম্য মেলায় স্থানীয়দের পাশাপাশি মাথাভাঙা শহরের মানুষ ভিড় জমান। পূজা উপলক্ষে মন্দির চত্বরে এলাকার শত শত ভক্তবৃন্দের ভিড় লক্ষ্য করা যায়। ভোর থেকে পুণ্যার্থীরা বজরংবলীর দর্শন ও পুজো দিতে ভিড় জমান। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘ ৩২ বছর ধরে এই মন্দিরে নিয়মিতভাবে বার্ষিকী পূজা আয়োজিত হয়ে আসছে এবং এটি এখন এলাকার একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। মন্দিরের পাশেই বসেছে নাম সংকীর্তনের আসর, প্রসাদ বিতরণের আয়োজনও করা হয়।
তার সোজা পশ্চিম পাশে গলিতে দিয়ে পশ্চিম দিকে যান, সেখানে প্রসাদ বিতরণ চলছে। নামযজ্ঞ যেখানে চলছে তার পশ্চিম।